কি বাজে বাজে। নর্মালটাই সব থেকে ভালো। ওফ ও, এত সুন্দর সুন্দর এফেক্ট আমাকে দিয়েছে, ভাবতেই পারি না আমি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও, এত গান চলছে আমার। তো কাউকে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হও। এত গান চলছে, মানে লাইভে আসতেই রাগ হয়, সন্ধ্যা হলেই শুরু হয়ে যাবে শুধু গান আর গান। তো একজন আছে দেখতে পাচ্ছি, কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভ। আমাকে কি কেউ দেখতে পায়? মানে এত গান চলছে এখানে, কি বলবো, আমার ভালো লাগে না ওই জন্য। যখনই ভাবি লাইভে আসবো সন্ধ্যা টাইমে, তখনই গান। আর কি বলি। দীনেশ হাই, কেমন আছে বলো? দীনেশ আছে, আর একজন আছে লাইভে। তো কেমন আছো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো। আজ আমি বড় সড়ো একটা কপিরাইট খাবো, এই যে গান চলছে না। হাই সুরাজ, হাই সুরাজ, কেমন আছো বলো? বাঘ মামা কেমন আছো?
নাসিব নাসিব, হাই, সবাই কেমন আছো? Hello hello Suraj, hi, I love you, love you too. সবাই কেমন আছো বলো? আর যারা নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পরে লাইভে মানে এসছি আবার তোমাদের সাথে আড্ডা দিতে, তাড়াতাড়ি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হাই বৌদি, তুমি খুব হট, thank you. ভালো আছেন? জয় শ্রীরাম। হ্যাঁ ভালো আছি, জয় শ্রীরাম। কেমন আছে বলো? Suraj, I love you too. আচ্ছা আচ্ছা, thank you so much. সবাইকে লাইভে জয়েন করার জন্য অনেক অনেক thank you. আর সবাই তাড়াতাড়ি কমেন্ট করো কোথা থেকে সব লাইভ দেখছো, আর তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, যাও ভিডিওগুলো দেখে আসো গিয়ে, কি কোন টাইপের ভিডিও দেখতে চাও কমেন্টে জানাও। নাকটা দারুণ, ও এটা আমার গড গিফট। তো বলো সবাই কেমন আছো? আর একজন আছে, হাই হাই সবাইকে। নন্দলাল, নন্দলাল হাই। आप बोलो না, love you, love you my world YouTube family. সবাইকে বলছি, তোমরা কি শুনতে পাচ্ছ না? আমার ফ্রম কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, ক্যানিং, বুঝেছো? আপনারা সবাই কোথা থেকে লাইভ দেখছো? সবাই আপনারা না, সবাইকে তুমি তুমি করে বলছি, সবাই কোথা থেকে লাইভ দেখছো বলো। দীনেশ বাঘের কি হলো? বাঘ মামা, বাঘ মামা ভয় পাইছে মনে হয়। বাঘ মামা। আর রাজীব, আমার বাড়ি ক্যানিং, সুন্দরবন। তো অনেকেই দেখতে পাচ্ছি লাইভে আছে, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কোন টাইপের ভিডিও দেখতে চাও সবাই তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও। হাই দিদি, হাই হাই, আমি সুন্দরবন থেকে। ও আচ্ছা, তুমি আমার পাশ থেকে নাকি? বুঝতে পারলাম, সুন্দরবনের টাইগার তুমি, royal Bengal tiger, royal Bengal tiger. তো বলো সবাই কে কোথা থেকে লাইভ দেখছো, সবাই কমেন্ট করো, সবার মানে কে কোথা থেকে দেখছো সবাই জানাও। দীনেশ মাঝে মাঝে শুধু এমন ইমোজি দেয়, আমি তো বুঝতেই পারি না কি ইমোজি দাও তুমি। क्या हुआ आपका? কুছ নেহি। সুরাজ, এত সুরাজ আসছে আজকে, আমি তো চাঁদনি হয়ে যাচ্ছি এখন।
মানে এত সুরাজ লাইভ আজকে বেশি লাইভে সুরাজ আসছে তাই বললাম। নাস্তা করেছো? না করিনি, করব। একা বলে ভালো লাগছে না, একা একা আছি তাই চুপ করে আর কি ভাবছি একটু লাইভে গিয়ে সবার সাথে আড্ডা দিই। হাই রাজীব, হাই, সবাই কোথা থেকে লাইভ দেখছো বলো? রাজীব তুমি কোথা থেকে লাইভ দেখছো? হ্যাঁ ওই যে ইমোজি দাও, জীবনে আমার বোঝার ক্ষমতা নেই, আমি বুঝি না ওইসব ইমোজি। বুঝেছেন ম্যাডাম, সরি স্যার? আমাকে হাই বলো please. Shantanu Sarkar, hi hi সবাইকে হাই। দিদি গরিব গরিব বলে কি মানে কি বুঝলাম না, আমি তো বাঙালি তাই হিন্দু বুঝি না, বুঝি বলতে বলি না। Thank you, thank you, welcome. তো সবাই তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নতুন ফ্রেন্ড যারা যারা লাইভ দেখছো। আর আমার কিছু বলার নেই, আর যাও শর্টস ভিডিও ব্লগ ভিডিও দেখে আসো, কমেন্ট বক্সে জানাবে কোন টাইপের ভিডিও তোমরা দেখতে চাও। আমি সুন্দরবন থেকে দেখছিলাম, আজ আমার ব্যাঙ্গালোর কি আজ আবার ব্যাঙ্গালোর, ও হ্যাঁ হ্যাঁ তুমি ট্রাভেল করো তো দু জায়গায় তোমাকে যেতে, একবার সুন্দরবন একবার ব্যাঙ্গালোর, বুঝলাম বুঝলাম। খাওয়া হয়েছে না এখন সন্ধ্যার টাইমে, এখন তো সন্ধ্যার টিফিন হয়নি, তবে হবে লাইভের পরেই করব। দিদি আমাকে কি রিপ্লাই দেবেন? এই তো রিপ্লাই করছি হারিস, রিপ্লাই করছি আমি, সবাইকে রিপ্লাই করব, সবাইকে। কেমন আছো বৌদি? মায়াপুর নদিয়া, ও ওয়াও, মায়াপুরের নাম শুনলে আমার কেমন জানি ভালো লাগে, কারণ মায়াপুরে গিয়েছিলাম কিছুদিন আগে, গিয়ে ঘুরে এসেছি, তোমরা সেই ব্লগ দেখতে পাবে এবং ভিডিও আছে। মায়াপুর আমার খুব ভালো লেগেছে। আরও দেখতে পাচ্ছি অনেকে আছে, তোমরা সবাই বলো কোথা থেকে লাইভ দেখছো। হরিশ তোমার বাড়ি কোথায় বলো, তুমি কোথা থেকে লাইভ দেখছো? ও মায়াপুর তোমাদের এখান থেকে বেশি না, আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম। কিন্তু আমি এবার করে গিয়েছিলাম মায়াপুরে, গিয়ে তিন দিন ছিলাম আমরা ওখানে মায়াপুরে। কলকাতা পুরুলিয়া, ও আচ্ছা Purulia, thank you so much Purulia, Purulia থেকে দেখার জন্য।
হুম ইস্কন মন্দিরেই গিয়েছিলাম আমরা। ওখানে হোটেল নিয়েছিলাম, ওখানে ছিলাম তিন দিন, ঘুরেছি, সব জায়গায় বেরিয়েছি। আর আমরা যে টাইমে গিয়েছি, মানে এই বেশি দিন হয়নি আমরা গিয়েছি, এক থেকে দেড় মাস আগের কথা বলছি। ব্লগ এখনও চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। মানে গিয়েছিলাম, কিন্তু সেই টাইমে কি ছিল, মানে আমাদের কল শিয়ালদা টু মানে মায়াপুর যেটা আর কি যায় কৃষ্ণনগর লোকাল, তো সেটা বন্ধ ছিল। আমাদের হাওড়া থেকে ধরতে হয়েছে। আসার সময়ও ভীষণ কষ্ট হয়েছে, মানে কি বলবো, ঘুরে ঘুরে আস এসেছি আমরা সব অনেকটা। ও আচ্ছা, বিষ্ণুপুর থেকে। Thank you so much Bishnupur থেকে লাইভ দেখার জন্য। আচ্ছা, এটা ডিস্ট্রিক্ট মানে কোন জেলায় পড়ে এটা বিষ্ণুপুর? আমি তো নাম শুনিনি, তাই জিজ্ঞাসা করছি প্রথম, ফার্স্ট নাম শুনছি। বলো বলো সবাই তাড়াতাড়ি কমেন্ট করো। সবাই চুপচাপ হয়ে গেল কেন বুঝতে পারছি না। সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো সবাই। দিদি অনেকজন আছে রিপ্লাই দেয়, প্রথমবার আমাকে কেউ রিপ্লাই করলো, thanks. Welcome. একদমই না, এটা বলাই ভুল, কারণ সবাইকে রিপ্লাই করব, কেন করব না? সবার সাথে কথা বলার জন্যই কিন্তু আমি লাইভে এসেছি। লাইভে এসে কি আমি অন্য কারোর সাথে কেন কথা বলবো? সবার সাথেই কথা বলবো, ঠিক আছে? তোমরা এভাবে সাপোর্ট করো, এইভাবেই থেকো, সবার সাথে আমি কথা বলবো। দিদি আমাকে রিপ্লাই দিলে আমার বহুত ভালো লাগে। Thank you. সবাইকে রিপ্লাই করবো, কেন রিপ্লাই করবো না? আমি কিন্তু লাইভে এসেছি সবার কমেন্ট দেখার জন্য, বা কে কোন টাইপের ভিডিও দেখতে চায় সেটা জানার জন্য। সবার কমেন্টে রিপ্লাই করবো। আর দিনেশ, তুমি যা করছো না, তোমাকে মানে কি বলবো, এখন মনে হয় সুন্দরবনে তোমাকে দিয়ে আসি, ছেড়ে দিয়ে আসি, ঠিক আছে? চলো সুন্দরবনে তোমাকে ছেড়ে দিয়ে আসি।
আমার হাসি পায়। বাঙালি বাবু ইংলিশ ম্যান একটা মুভি আছে না, ওই কি বলে সুহামের, সুহাম চ্যাটার্জি, ওইটা দেখো, ঠিক আছে? তোমার জন্য ইংলিশ যে মেয়েটা আছে না, ওইটা তোমার সাথে বিয়ে দেওয়া। এই ইংলিশটা না হিন্দি, সে একটু ইংলিশ বলে, তবে সেটা মানে হিন্দির দিকে নিয়ে যেতে হবে। আমি হিন্দু না মুসলিম, তো আমাকে দেখে কি মনে হচ্ছে তোমার? দিদি তুমি সোনার মান মানুষ মনটাই কি বুঝলাম না, ভালো করে বলো, ভালো করে বলো, আমি বুঝতে পারিনি। জি, ইয়েস। হিন্দু মুসলিম এটা ম্যাটার করে না, আমি মানুষ এটাই ম্যাটার করে। ও মানুষ, মানুষটা তখন লিখতেছিলে না, ওইটা একটু মানে মিস্টেক হয়ে গেছে। ও আচ্ছা, তোমার দাদা থাকে, বুঝলাম। দাদাকে আমার নমস্কার জানিও। Hello Mehndi, mehndi artist, hello, hi mehndi artist, কেমন আছো বলো? वाओ, कैसे हो? मैं तो ठीक हूँ, आप कैसे हो बताओ? मस्त। ओ अच्छा, आप कहाँ से हो जी मेहंदी आर्टिस्ट? দিদি আপনার বাড়িতে কজন আছে? আমার বাড়িতে আমরা দুজনেই আছি, আমি আর আমার হাজবেন্ড। আর ফ্যামিলি থাকে দেশের বাড়ি, আমরা থাকি অন্য জায়গায়। काफी दिन बाद आया हुआ लाइव, एकदम बहुत दिन बाद লাইভ।
মেহেন্দি ভাইয়া, দীনেশ তুমি শুধু লিখে যাও, আমি তোমার কমেন্ট দেখবে পড়বো না, আমি সব দেখবো শুধু। পাঞ্জাব, ও আচ্ছা, thank you so much Punjab থেকে লাইভ দেখার জন্য, thank you. কি নতুন ফ্রেন্ডরা, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর অনেক দিন পর প্রিয়তমা চলে এসেছে আমার লাইভে। প্রিয়তমা কেমন আছে বলো? দেখো আমি অনেক দিন পর কাকে পেয়েছি। হ্যালো হ্যালো, দেখো আমার প্রিয়তমা লাইভে এসেছে। তোমরা কি কেউ চেনো? অবশ্যই চেনো, অনেকেই আছে চেনে, দীনেশ চেনে, আরো অনেকেই আছে চেনে। কি করছো তুমি সন্ধ্যাবেলায়? দেখো একে একা আমার একদম ভালো লাগছে না। এই তো ভালো, তুমি কি করছো? ভালো আছি আমি। দিদি বলো তো আমি ছেলে না মেয়ে? I think মেয়ে, আমি জানি না, মনে হচ্ছে আমার। তোমাকে দেখছি ও অনেকদিন তো দেখা হয়নি তো, মর্নিং ওয়াকে আর যাচ্ছি না, কি বৃষ্টি, যখন উঠি তখন দেখছি বৃষ্টি শুরু হচ্ছে, সেই ভয়ে আর যাচ্ছি না। তুমি আর ডাকছো না, আমি আর যাচ্ছি না, ঘুমিয়েই আছি শুধু। নো, তার ছেলে হবে। হ্যাঁ অবশ্যই এটাই ভাবছি, তোমার নামটা তো ছেলেদের। তুমি যেখানে জিজ্ঞাসা করছিলে ওই জন্য বললাম হয়তো মেয়ে হতে পারে, ওই জন্য করে আমি বললাম মেয়ে। এইসব ব্যাপার কি আর বলি। মেহেন্দি আর্টিস্ট ইউটিউবের লোগো দেখাচ্ছে, আচ্ছা আচ্ছা। রানী অফিসিয়াল, আমার কি দেখা যায়? না দেখা যায় না, তোরে কি দেখা যায়? আচ্ছা সবাই আমার লাইভে যারা যারা দেখছো সবাই একটু পাপিয়া লাইফস্টাইল সতেরো বাহান্ন আর রানী অফিসিয়ালকে সবাই তাড়াতাড়ি যাও আর চ্যানেলটাকে ভিজিট করো, সাবস্ক্রাইব করে দাও, নাহলে সবগুলোর খবর আছে। कौन से लैंग्वेज में आपकी? मैं बंगाली हूँ और बंगाली बात करती हूँ सबके साथ। आप बोलो हिंदी, कोई बात नहीं। I like you but dear your friends, thank you. সবাইকে বলছি একটু তোমরা রানী অফিসিয়াল, পাপিয়া লাইফস্টাইল সবাইকে একটু তাড়াতাড়ি সাপোর্ট করো, সবাইকে ফলো এই সাবস্ক্রাইব করে দাও। আর আমার ফ্রেন্ডরা যারা আছে তারা ইনস্টাগ্রামটা যারা মানে আছো তারা অবশ্যই ইনস্টাগ্রামটাকে ফলো করে দিও। না কেন করব, আমার ফ্রেন্ডরা আমি বলবো না তাদেরকে। তুমি কি তোমার ঘরের ট্যুর, ও আচ্ছা হোম ট্যুর ব্লগ চাচ্ছ তাই তো? হোম ট্যুর ব্লগ আমি দিইনি, এখনও পর্যন্ত দিইনি, কারণ আমার রুমটা খুব একটা বড় না আর অনেক ছোট, মানে ভিডিও দিলে বেশি মানে লম্বাও হবে না, তিন চার মিনিটের হয়তো ভিডিও হবে। তবে অবশ্যই তোমরা বলছো যে কারণ সবাই অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
সবাই কেমন আছে? সবাই ওই না না না, হ্যাঁ হ্যাঁ। দিদি আমাকে ফ্রেন্ড করবেন? অবশ্যই, সবাই তো ফ্রেন্ড, তোমরা তো আমার ইউটিউব একটা ফ্যামিলির মতো, তো সবাই ফ্রেন্ড। আমি ঠিক আছি। আচ্ছা ঠিক আছে, তুমি বসে বসে চা খাও, আর ভোরের বেলা যদি যাও আমাকে ডেকো, আমি উঠতেই পারি না। Instagram I D, Instagram I D Priya official বিরাশি তেরো, যাও। এখন কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিটা খুব ভালোই, মানে মানে কি বলবো, ভালোই যাচ্ছে, তো তোমরা গিয়ে একটু ভিজিট করতে পারো। পাপিয়াদি কেমন আছো? পাপিয়াদি এখন মানে শুয়ে আছে, আমাকে তো ভোরবেলা ডাকছে না, আমিও যাই না, কি আর বলি। ঘুমাচ্ছি, শুধু ঘুমাচ্ছি, আমি শুধু ঘুমাচ্ছি। তো সবাই সবাইকে সাপোর্ট করবো, এটুকুই বলবো। আমার বাবা বেশি আর বাকি নেই। দিদি I love you so, thank you so much, I love you too. সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই একটা ফ্যামিলির মতো, আর এটুকুই বলবো। Okay mehndi artist, okay bye bye সবাইকে, বাই। আমিও বাই করে দেবো, আমি বেশিক্ষণ থাকবো না, কারণ আমি কিছুক্ষণের জন্য লাইভে এসেছি, আবার কিন্তু কাল আসবো, কাল, কারণ আমি কাল কিন্তু শিওরই আসবো লাইভে। তোমরা সবাই থেকো আর সাপোর্ট করো। না গো, থাকো না দিদি, থাকতাম। কি বলবো মনের দুঃখের কথা শুনলে হাসি পায়। তো যাই হোক, কালকে কিন্তু অনেক সময় আড্ডা দেবো, অনেক সময়, তার জন্য আজকে আর আসতে পারছি না, এই থাকতে পারছি না, সরি। কালকে আড্ডা দেবো, সবাই কিন্তু থাকবে, হ্যাঁ। আর যারা নতুন তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সবাইকে টাটা, লাভ you all, সবাইকে টাটা।